নমস্কার, আপনারা দেখছেন travoninews, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সঙ্গে আমি তানিশা। আচ্ছা, আজকে শুক্রবার, নতুন একটা দিন, নতুন একটা সকাল, আবারও নতুন একটা লাইভে আমি। অবশ্য সকালটা একটু বেলা হয়ে গেছে আজকে। আচ্ছা, আজকে তো একটু শুক্রবার, আজকে নিজেকে না একটু থেমে যান, নিজেকে নিয়ে থেমে যান, একটু একদম হালকার ওপর দিয়ে চলুন। থেমে গিয়ে এই কথাটা ভাবুন যে এই পৃথিবীতে রোজ কিন্তু সূর্য ওঠে এক একটা নতুন সম্ভাবনা নিয়ে। এবারে সেটা কি? সেটা হলো এই ধরুন পাখির ডাক, পাখির গান, একটা খুব সুন্দর নরম একটা হাওয়া, প্রিয়জনদের হাসি, বা একটা বাচ্চার প্রথম একটা শব্দ। এবার প্রথম শব্দটা কি? সেটা হচ্ছে একটা বাচ্চার জন্মের পর কান্না। এইগুলো কিন্তু এক একটা উপহার, এগুলো কিন্তু জীবনের উপহার। তবু কেন, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে তবু কেন কেউ কেউ একদম নীরবে এই পৃথিবী থেকে বিদায় নেয় বলুন তো? কেন নেয়? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। কারণ কিন্তু আমার যেটা মনে হয় যে কারণটা, সেটা হলো হয়তো তারা এই সৌন্দর্যটা, এই পৃথিবীর যে সৌন্দর্যটা, সেটা দেখতে পায় না, তাই না? বা তারা হয়তো অভিমান করে রয়েছে বা একাকিত্বে ভুগছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে অন্ধকার জিনিসটা যতই গভীর হোক না কেন, তার গায়ে কিন্তু এক পলক যদি আলো পড়ে, সে কিন্তু হার মানে না। তাই কখনো যদি মনে হয় যে সব কিছু শেষ হয়ে যাচ্ছে, তখনই না ছট করে নিজের হাতটা শক্ত করে ধরুন, শক্ত করে ধরুন এবং নিজেকে বলুন যে আমি থাকবো, আমি আছি, আমি থাকবো এবং আমি লড়বো। কারণ জীবনটা না একবারই কিন্তু পাওয়া যায়। জীবনটা খুব সুন্দর যদি আপনি সেটা তৈরি করতে পারেন। আপনার অস্তিত্ব কিন্তু একটা গোটা পৃথিবীকে খুব সুন্দর করে তুলতে পারে। জীবন, আমি আবারও বলছি, জীবন একবারই পাওয়া যায়, তাই সেটাকে ভালোবাসুন, আগলে রাখুন। আজকের কথাগুলো কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরও লাইভ, আরও নতুন নতুন ভিডিওর জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায়। এই টপিকটা নিয়ে আবারও একদিন বিস্তারিত বসবো, সেই ভিডিওটা আরও লম্বা হবে। তাহলে আজকের কথাগুলো এখানেই শেষ করি। কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম আরও নতুন নতুন লাইভ, নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই চোখ রাখবেন ট্রাভো নিউজের পর্দায়। আপনারা এতক্ষণ দেখছিলেন travoninews, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সঙ্গে ছিলাম আমি তানিশা। আজকের জন্য নমস্কার।